আমাদের কিন্তু সুখের সময় অনেক মানুষ থাকবে, তবে কথা হচ্ছে এটা নয়, কথা হচ্ছে এটাই যে ব্যর্থ অবস্থায় আপনার পাশে কে ছিল। আপনি যখন ব্যর্থ হবেন, আপনি অনেক কিছু হারাবেন, ফ্যামিলি হারাবেন, বন্ধু হারাবেন, একা হয়ে যাবেন। তবে আমরা সফল নয় কেন জানেন? আমরা হচ্ছে ওই যে অজুহাত দিই বেশি, ওই যে আজকে করব, কালকে করব, ওই যে আমাদের কালটাই যায় না। ওই যে কালটার কারণে আমাদের অনেকটা বছর চলে যায়। আপনি যখন সফল হবেন, এ সমাজে জ্ঞানী হতে পারবেন। আপনার যখন পকেট ভর্তি টাকা থাকবে, আপনি অন্যায় করলেও ন্যায়ের বিচার পাবেন। এ সমাজ হচ্ছে একটা মেলা, ধনী বিচারের খেলা। কেন ধনী হতে পারলে আপনি সবার কাছে মূল্যহীন। যদি দুর্ভাগ্যক্রমে আপনি গরিব হলে সবার কাছে অমূল্যহীন। যদি মূল্য বাড়াতে চান, আগে ধনী হতে চান। এ সমাজে এখন পড়ালেখার মূল্য নেই। যদি আপনার টাকা না থাকলে কি হবে যে আপনার এই যে পিএইচডি অর্জন করে সার্টিফিকেট দিয়ে সমাজ টাকাকে মূল্য দেয়, সার্টিফিকেটকে নয়। তাই বলি কি, নিজের গন্তব্যস্থানে পৌঁছে যান, যেখানে গেলে মানুষ আপনাকে নাম ধরে নয়, স্যার বলে ডাকে। ওই গন্তব্যস্থানে গেলে মানুষ এমনিতেই আপনার বদনাম করা ছেড়ে দিবে। মধ্যবিত্ত অবস্থায় আপনার অনেক বদনাম আসবে, যাবে। এমন সময় আপনার ফ্যামিলিও আপনার পাশে থাকবে না। এটাই হচ্ছে এই দুনিয়া। আগে বলি কি, আগে সফল হন, তারপর যে ব্যর্থতা গল্পগুলো ওই যে সফলতার চেয়ারে শোনাবে। 10তলা বিল্ডিং যেমন একদিনে হয় না, সফলতাও একদিনে হয় না। সফল হতে সময় লাগে, সফল হতে ধৈর্য লাগে। সফল হওয়া এত জরুরি নয় যে আপনি ম্যাগি বানাচ্ছেন যে সফল হয়ে যাবেন। সফল হতে গেলে আপনার পরিশ্রম করতে হবে, অনেকটা একা হয়ে যেতে হবে এবং অনেক চুপ থাকতে হবে। সফল হওয়ার পর আপনার অনেক বন্ধু বান্ধব বেড়ে যায়। এটাই হচ্ছে বাস্তব দুনিয়া।